লাগানো হবে। আর এখানে দেখো একজন বয়স্ক লোক নিয়ে এসেছে কাজে, তো ইনি দুদিন করলো, আজকে নিয়ে আজকে নিয়ে দুদিন হবে।
প্লাইবোর্ডগুলো এলে দিয়ে কাটা যাবে না? প্লাইবোর্ডগুলো এলে দিয়ে কাটা যাবে।
তো এদিকে দেখো হচ্ছে কি বলে এটাকে আমি জানি না ঠিক, এটাকে ধার দিচ্ছে। বাড়িতে চলছে ঘরের কাজ, আর ঘরের কাজ হলে ঠক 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 শব্দ হবে না সেটা হতেই পারে না। আর শব্দ না হলেও কি মনে হবে বলো তো, যে বাড়িতে কোনো কাজই চলছে না। তো যাই হোক, এই শব্দটা চলবে, আমি জানি তোমরা ম্যানেজ করে নেবে, শুধু আজকের দিনটাই। আর এদিকে আমি করছি রান্না। তো আজকের কি কি রান্না হচ্ছে, মেনু হচ্ছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu and Tanish লাইফস্টাইলে। এখন বাজতে চলছে প্রায় সাড়ে নটার মতো। রান্নাটা তাড়াতাড়ি কেন বসিয়েছি বলো তো, নাহলে গরম উঠলে আবার আমার মানে যত রৌদ্র উঠে তত আমার মানে কি বলো হাই পাইটা বেশি বেড়ে যায়। তো খালি নর্মালি ভাত আর ডালটা করে রাখছি দুপুরবেলা, বাকি যে রান্না আছে সেটা করবো আর কি। তো এখন এক সাইডে আমি মিস্ত্রিদের জন্য চা বসিয়েছি, এক সাইডে বেগুন ভাজা করব। বেগুন ভাজাটা দিয়ে আমি দুপুরবেলা মানে সকালবেলা একটু খেয়ে নেবো আর কি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের নতুন ঘরের লুকটাও আজকে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্য।
আজকেই ফাইনালি তৈরি হচ্ছে।
আর আজকে ফাইনালি আমাদের নতুন ঘরের লুকটা তোমাদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে না হয়েছে সেটা তো কমেন্ট করে দেখতেই দেখ বলবেই। তাহলে ঘরটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে রান্না বলতে বেগুন ভাজা করব, সাথে ডালের বড়া আর হচ্ছে ডিমের ঝোল, আর স্যালাড তো থাকবে। তো আজকে আর বেশি কিছু করব না। আর জেঠিমা তো এই কয়দিন রান্না করে দিল, কিন্তু জেঠিমা হচ্ছে আজকে যাবে টমেটো খেতে। ওদের টমেটোগুলো অনেক বড় বড় হয়ে গেছে, পেকে পেকে নিচে পড়ে যাচ্ছে। তো ওগুলো তো মানে ওগুলো গুটিয়ে ওগুলোকে হচ্ছে বিক্রি করতে নিয়ে যাবে। তো ভাতটা অবশ্যই জেঠিমা করে দেয়, কিন্তু বাকি রান্নাগুলো আর কি আমিই করি কষ্ট মষ্ট করে। তো তোমাদের দাদাভাইও বললো যে আজকে আর বেশি কিছু রান্না করতে হবে না, তো সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করিনি। আর হ্যাঁ, কালকে যে মাছগুলো নিয়ে এসেছিলো ওই মাছের প্যাটাগুলো ছিল আর কি, প্যাটা তো বলি না ওগুলোকে আর কি, মাছের তেল বলি আমরা আর কি, মাছের তেল ছিল। তো এদিকে আবার হচ্ছে চাও বানাচ্ছি, কারণ মিস্ত্রি চলে আসছে, চাটা দেওয়া হয়নি, তো সেই জন্য চাটাও দিচ্ছি আর কি। বেশিক্ষণ হয়নি মিস্ত্রি এসেছে, দশ মিনিট হলো। তো এখানে আর কি ডালটা বসানো ছিল, তো তো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে এদিকে বসিয়ে দিলাম চা, দুধ চা। আমরা তো বাড়িতে সচরাচর হচ্ছে দুধ চা খাই না, খাই হচ্ছে লাল চা, আর মিস্ত্রিদের জন্য কিন্তু দুধ চাই করা হয়। এদিকে দিয়ে দিব মিস্ত্রিদের চা। দেখো বাবা ওদিকে পেপার পড়ছে, বাজার থেকে বাবার এটা নেশা, প্রতিদিন পেপার নিয়ে আসে, পেপার পড়ে। তো এদিকে দেখো ঘরের মধ্যে তিনটা জানলা বলেছিলাম কাটার জন্য, তো ফাইনালি জানলাগুলো কাটা হবে। একটা সাইডে জানলা কাটা শেষ, ওইদিকে আমার রান্নাও শেষ, তাই চলে আসলাম একদম এই ঘরে। কিসের জন্য বলো তো? জানলাটা দেখার জন্য, যে জানলাটা কাটার পরে মানে এই রকম করে কাটার পরে কতটা আলো ঢুকছে ঘরে। তো দেখছি না বেশ আলো ঢুকছে। আর ওদিকে তোমাদের দাদাভাই আসছে, তাই আমি মুচকি মুচকি ওকে দেখে দেখে হাসছি।
এইখানে আছে, এইখানে ওই খাটটাকে এইখানে আনবো, এইটা টেবিলটাকে এইখানে আনবো, এইটা বসাবো, আর এই খাটটাকে ওই পাশে এমন করে মাথা খাটটাকে এইখানে আনবো।
আজকেই ভাবছি যে এই জিনিসপত্রগুলো ঠিকঠাক ঠিক জায়গায় সেট করব। তো এদিকে আমি না মাপামাপি করছি, আমি তো সেট করতে পারবো না, এগুলো তোলাতুলি আমার দ্বারাই সম্ভব না, বাবাকে আর আমার বরটাকে দিয়ে এগুলো তোলাতুলি করাবো। তো আর দেখো জানলা মোটামুটি কাটা শেষ, জানলা কাটার পরে একটা ঘরেরই সৌন্দর্য চলে এসেছে। তো আমি এখানে বসে মানে থাকতেই পারছিলাম না, শরীরটা ইসপিস করছিল, তো সেই জন্য দেখো আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম।
ডিমের ঝোলটা রান্না করা বাকি ছিল, তার কারণ তোমাদের দাদাভাই ডিমের ডিম আনতে গেছিলো আমাদের এইখানকারই দোকান থেকে, মানে আমাদের পাড়ার দোকান থেকে। তো সেই জন্য ডিম নিয়ে আসলো আর বললো যে ডিমের ঝোলটা যাতে একদম মানে মানে হালকাভাবে হালকা পাতলাভাবে রান্না করি, বেশি মশলা টশলা যাতে ইউজ না করি। তো সেই জন্য আজকে ডিমের ঝোলটা একদম হালকা পাতলাই রান্না করব। ডাল, বেগুন ভাজা আর হচ্ছে মুসুর ডালের বড়া আর হচ্ছে ডিমের ঝোল, এই হচ্ছে আজকের রান্না। তো সকালবেলা একবার খেয়ে দিয়ে আমি ওদিকে গিয়েছিলাম, গিয়ে আলনা ঠান্নাগুলো গুছিয়ে দিয়ে আসলাম। তো এমনি সমস্ত রান্নাই শেষ, শুধু ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। আর জেঠিমা এতক্ষণে বাড়ি চলে আসছে, আর জেঠিমাকে হচ্ছে ভাতটা রান্না করতে বললাম, আর ওদিকে জেঠিমা ভাতটা রান্না করছে। তো চলো ডিমের ঝোলটা হয়ে গেলে মিস্ত্রিদের খাবারটা দিয়ে দিই, খাবার দিয়ে বাকি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা জানালার জালিটা লাগানো হলো, কারণ পুরোনো একটা জিনিস দিয়ে জানালার যে এত সুন্দর একটা কাজ আমি ভাবতেও পারিনি। সত্যি জিনিস ঘরে থাকলে কোনোদিনও কখন কোন সময় জিনিস কোন জিনিস কাজে লাগে এটা বলা মুশকিল। তো এইটা আনছিলাম আমি মুরগি ফার্মের জন্য। যাই হোক, এটা দিয়ে একটা দারুণ কাজ হলো, সুন্দর দারুণ লাগছে, কি বলবো, জানালাটা জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে গেছে দেখো। তো ফুল ঘরের যে পুরো লুক দেখাবো এখন একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো পাল্লাগুলো লাগানো হয়নি, শুধু জানালার এই ইসেটা লাগানো হলো। তো অবশ্যই তোমাদের ফুল লুক দেখাবো আমি, একটা একটা করে কাজ হয়ে যাচ্ছে, আগে হোক। এই জানালা রেডি, তিনটা জানালা দিয়ে বেশ দারুণ লাগছে। এদিকেও দুইটা রেডি।
আর এদিকে দেখো প্লাইবোর্ডগুলো, আর এই প্লাইবোর্ডগুলো কেনা না, এই প্লাইবোর্ডগুলো আমাদের ঘরে যে একটা স্টিলের খাট ছিল দেখেছিলে, ওই স্টিলের খাটটাই যে প্লাইবোর্ডগুলো, ওই প্লাইবোর্ডগুলো লাগানো হচ্ছে জানলার কাজের জন্য। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই এই যে খাটটা বিছানো হবে তার জন্য এখানে ঝাড় দিচ্ছে। জেঠিমা এসে এখন ঘরটা দেখছে আর বলতেছে ঘরটা খুব বড় বড় লাগতেছে।
প্লাইবোর্ড লাগবে,
তাই আমি বললাম যে হ্যাঁ ঘরটা দারুণ লাগতেছে, বড় বড় লাগতেছে।
ওইলে প্লাইবোর্ড তো এমনিও ভাঙা, মাঝখান দিয়ে ভাঙি তো পড়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এলে ছিল মুরগির ইয়ে
এখন বোধহয় দোকানে গেল, প্লাস্টিক নিলে ভালো লাগে।
প্লাস্টিক ঘরটা বড় বড় একটু লাগে। হ্যাঁ
হুম, আর
তাও যে জিনিস যদি ঢুকে তা গেছে কয়দিনের পরিষ্কার।
আর ওদের থেকে গরু
গরু মই গেছে এই যে এইটা এইটা ওই পাশে, ওই চৌকিটা ওই পাশে নিয়ে নেবে।
গরু তুলে টিন বললো আপনার নয় শেষ।
ওদিকে ওই যে পাটকরি একটা বেড়া আছে না, ওইটা এই পাশে।
গরু ছাগল তুলে আমার টিন গুলো দেখো কি অবস্থা হয়েছে, নতুন টিনলেন না বেড়া শেষ।
হ্যাঁ
আর জল আর কলে পাড়ে টিনলেন।
আস্তে একটু নিচে করো, ফ্যান আছে দেখো।
তো আলনাটা তো আগেই সেট করে নেওয়া হয়েছে ওই জায়গার মধ্যে, আর এখন হচ্ছে ড্রেসিং টেবিলটা সেট করা হচ্ছে। আর এখন আমি বলতেছি খাটটা কোন দিকে সেট করা হবে। তো খাটটা প্রথমে ভেবেছিলাম এই পাশে লম্বা লম্বি করে রাখবো, কিন্তু লম্বা লম্বি করে রাখার রাখতে মানে অসুবিধা হচ্ছে, কারণ ড্রেসিং টেবিলটা ওই জায়গায় ঢুকালাম তো আলনাটা যদি আর একটু চাপিয়ে এ পাশে রাখতাম তাহলে খাটটা লম্বা লম্বি ঢুকতো, তো খাটটা ওদিকে লম্বা লম্বি ঢুকছে না, তো যার কারণে খাটটাকে পাতালি আর কি পাতালিভাবে রাখা হয়েছে। যাই হোক, সেটা দেখতে একদম খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। আর এদিকে দেখো পাল্লার কাজ চলছে দরজার। তো প্রথমে আমি না ভেবেছিলাম যে এক পাল্লা জানলা করবো আর কি, তো পরে আবার মিস্ত্রিরা তোমাদের দাদাভাই বলছে যে এক পাল্লা জানলা ভালো লাগবে না। এদিকে স্পিড দিয়ে দিয়েছি, না হলে না কী হবে বলো তো, তোমরা দেখতে দেখতে বোরিং হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো এই বিছানাটা এই পাশে রাখার জন্য এই যে লম্বা লম্বি করে চেষ্টা করলেও পরে রাখা রাখা গেল না, তারপরে হচ্ছে এভাবে পাতালি করে। ফাইনালি বন্ধুরা আমাদের ঘর কমপ্লিট। পুরো লুকটা তোমাদের বাইরের সাইডটা দেখাচ্ছি আগে। তো ঘরটা এখনও মোছা হয়নি, কারণ মুছলে আরও বেশি ভালো লাগবে। তো এখন তোমাদের ঘরের ভেতরটা দেখাচ্ছি, ভেতরের লুকটা। এই হয়েছে বাইরের সাইডটা। আগে কীরকম লাগতো বলো তো, ভাঙা বেড়া, ভাঙা মুলি বাঁশের বেড়া, ভাঙা টিনের বেড়া। আর এখন বলো তো কেমন লাগে। পুরো চারিপাশটা তোমাদের সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। জানলাগুলোও সুন্দর করে খুলে দিয়েছি।
সমস্তটাই দেখাবো। ঘরের ভিতরটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, কারণ আমি নিজে হাতে সমস্ত কিছু গুছিয়েছি, সেটাও তোমাদের দেখাবো। আগে একটু রাস্তা থেকে দেখাই। আগে রাস্তা থেকে এই বাড়িটা দেখাতে লজ্জা লাগতো, আর এখন দেখো কত ভালো লাগছে। রাস্তা থেকে তোমাদের আমি সমস্ত কিছু শেয়ার করছি।
ফাইনালি বন্ধুরা আমার ঘর কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে তোমাদের দেখাই ঘরটা কিভাবে সাজালাম না সাজালাম। তোমরা অনেক অনেক কমেন্ট করেছো যে মিতু ঘরটা কিভাবে সাজাচ্ছ, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট মানে আমাদের দেখাবে। তো অবশ্যই তোমাদের দেখাবো, কারণ আমি ছোট বড় সমস্ত কিছুই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি, তাহলে কেন দেখাবো না যে ঘরটা কিভাবে সাজালাম। সাজানোটা হয়তো বা অতটা মানে পরিপূর্ণভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ শরীরের অবস্থা খুবই কাহিল ছিল। যতটুকু পেরেছি আমার দ্বারা সম্ভব এই অবস্থাতে ততটুকু আমি সাজিয়ে গুজিয়ে রেখেছি। তার আগেই বলে দিই একটা কথা, যে আমি ঘরটা মুছতে পারিনি, মানে লেপতে পারিনি মেঝেটা, তার কারণ শরীরের অবস্থা খুব খারাপ। আর এই অবস্থায় যে আমি নিচু হয়ে ঘরটা মুছবো সেটা একদমই সম্ভব না। তো সেই জন্য আমি ঘরটা মুছতে পারিনি। ঘরটাও যদি মুছতাম আরও বেশি ভালো লাগতো, আর কালার যদি করতাম তাহলে আরও ভালো। হ্যাঁ, কালার আমি করবো, এখন করতে পারলাম না, হয়তো বা কয়েক মাস পরে, কারণ এখন যদি আমি কালার করি সেই কালারের যে একটা গন্ধ থাকবে কেমিক্যালের, সেটা মনে হয় না আমার পক্ষে বা আমাদের পুচকুর পক্ষে ঠিক। আর তার থেকেও বড় কথা, এই মুহূর্তে আমাদের কাছে পয়সা একটু সংকট চলছে, তো সেই জন্য আমি এখন আর কালারটা করলাম না, কালারটা আমি পরে করব, ঠিক আছে। আর লেপতে পারলাম না, আর আর কাউ কি বলবো, আর যদি লেপতে পারতাম তাহলে হয়তো বা আরও বেশি তোমাদের কাছে ভালো লাগতো। তো যাই হোক, যতটুকু আমি করেছি, শরীরে প্রচণ্ড ধকল গেছিলো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, একা হাতে যেহেতু সমস্ত কিছু করেছি তো বুঝতেই পারো। হ্যাঁ, এই যে বিছানা সরাসরি এগুলো আমি করিনি, এগুলো বাবা আর আমার বর দুজনে মিলে সরাসরি করেছে, কিন্তু গোছানো যেগুলো, গোছানোটাও কিন্তু কম না, গোছানো যেগুলো আর কি, গোছানোটা যদি শরীর ঠিক থাকে তাহলে যদি ঘর দোর গোছানো কোনো ব্যাপারই না, কিন্তু শরীর এই অবস্থাতে গোছানো গাছ গোছ গাছ করাটাও কিন্তু খুবই টাফ হয়ে যায়। তো যাই হোক, তবু যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর যতটুকু পেরেছি মনে হচ্ছে যে আমার দিক দিয়ে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। তো চলো তোমাদের সাথে পুরো ঘরটা শেয়ার করছি। তো কোন দিক থেকে শুরু করবো বন্ধুরা সেটাই বুঝে পাচ্ছি না, যে এদিক থেকে শুরু করবো না এদিক থেকে শুরু করবো। তো চলো এই পাশ থেকেই তোমাদের সবার প্রথমে শুরু করছি। তো এই যে বিছানাটা দেখতে পাচ্ছ, এই বিছানাটা কিন্তু ছিল ওই পাশে, ঠিক আছে, ওই পাশে ছিল। আর ওই পাশে যে একটা খাট সেটা এই পাশে ছিল। তো ওই পাশের বিছানাটা এই পাশে নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে ওই বিছানাটা একটু বড় তো অনেকটাই বেশ জায়গা খেয়ে নেয়, আর এই বিছানা ছোটো মোটো, সেই জন্য এই বিছানাটা এই পাশে আনলাম। আর এখানে সুন্দর করে একটা বিছানার চাদর পেতে দিয়েছি, দেখো এদিকে বালিশগুলো সুন্দর করে সাজিয়ে বালিশগুলোর উপরে বিছানার চাদরটা দিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে এই বেডটা। তো আগে এই রুমটা একটু দেখিয়ে দিই তোমাদের। রুম বলতে এখানে একটা এই যে এই পার্টিশন দেওয়া আছে, পার্টিশনে এই পাশে গরু থাকে, কারণ গরুটা তোমরা অনেকে বলছো গরুটাকে অন্য ঘরে রাখার ব্যবস্থা করতে পারো। তো আমাদের কাছে না বাড়িটা ছোট, ঘরও কম, জায়গাও নেই বেশি, তো সেই জন্য অন্য কোথাও আর গরু রাখার কোনো ব্যবস্থাই নেই, এখানেই রাখা হয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই। থাকে এই যে এই জায়গাটায়, আর ওই পাশে ছাগল থাকে। সকালবেলা এই জায়গাগুলো পরিষ্কার করে নেওয়া হয়, তো সেই জন্য কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, এই হচ্ছে এই রুম। বিছানাটা দেখিয়ে দিলাম। এখানে আমি একটা জানলা রেখেছি। আমি আগে থেকেই যখন বলেছিলাম মিস্ত্রিকে বা তোমাদের দাদাভাইকে যে এই ঘরে আমি জানলা দিব, কারণ কি না হলে না কি হয় বলতো, ঘরটা এতটা মানে মানে অন্ধকার লাগে, খুব খারাপ লাগে। আর তার থেকেও হাওয়া বাতাস, এটা যেহেতু দক্ষিণ ঘর, তো দক্ষিণ দিকে যদি হাওয়াটাই না আসে তাহলে কিসের দক্ষিণ ঘর, তাই না? ঠান্ডা থাকবে। আর এই যে নেটগুলো দেখতে পাচ্ছ, এই নেটগুলো অন্য একটা কাজের জন্য নিয়ে আসা হয়েছিল, তো যেহেতু পড়েই ছিল তো আমি বললাম যে এইভাবে নেটটা দিয়ে দাও, দেখে দেখতে ভালো লাগবে। আর এই প্লাইবোর্ডটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পুরোনো যে একটা খাট ছিল যেটা ভেঙে আমরা পড়ে গেছিলাম, সেই কাঠের যে প্লাইবোর্ডটা ছিল, মানে খাটের যে প্লাইবোর্ডটা ছিল, এই প্লাইবোর্ডটা দিয়ে জানলা লাগানো হয়েছে আর কি। এই দেখো। আর এই যে পর্দাটা, এটা হচ্ছে আমার ঘরের পুরোনো পর্দা ছিল। তো আমার ঘরে যেহেতু কালার করা হয়েছিল, কালার করার পরে ওই পর্দাটা ওই ঘরের কালারের সাথে এই পর্দাটা যাচ্ছিল না। তোমরাই বলেছিলে এটার মধ্যে সাদা পর্দা ভাল লাগবে, তো ওই পর্দাটা লাগিয়েছি। আর এই পর্দাটা ঘরে ছিল এক্সট্রা, তো এই পর্দাটা এখানে লাগিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে এখানে একটা টেবিল রাখা হয়েছে, যেখানে একটা পুরোনো আমারই, এগুলো যত দেখছে এই যে এইটা, এটা আমারই একটা ফুলের টব ছিল, তো এই ফুলের টবটা এখানে রেখেছি। আর এখানে বাবা টুকটাক জিনিস, এই যে মশা মারা ধূপকাঠি, পেপার, এগুলো বাবা রাখছে।
তো তারপরে আছে একটা চেয়ার, যেটাতে বসে বসে বাবা মাঝে মাঝে পেপার পড়ে, বা এখানে ভাতও অনেক সময় খাওয়া হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আরেকটা বিছানা। তো এই বিছানাটা আগে এইরকম ভাবে ছিল, যার জন্য ঘরে খুব জায়গা কম লাগতো। তো যাই হোক, বিছানাটাকে তারপরে এই পাশে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, এই ড্রেসিং টেবিলটা ছিল ওই জায়গায়, ওটাকে নিয়ে এসে এখানে বসিয়েছি। আর এই হচ্ছে বিছানা। বিছানার এই পাশেও আমি বলেছিলাম জানলা দিতে দুইটা, তো দেখো দুইটা জানলা দিয়েছে, খুব সুন্দর ঘরে আলো ঢোকে তার জন্য। আর এখানে আমার একটা তিন থাকের ঝুড়ি, যেটা আমার ঘরে ছিল, এখন জায়গা কম, তো সেই জন্য এখানে তিন থাকের ঝুড়িটা রেখেছি। এখানে অনেক জিনিসপত্র রাখা আছে, যেমন বিছানার চাদর টাদর এই সমস্ত কিছু। আর এই হচ্ছে ড্রেসিং টেবিল, এটা বহু যুগ আগের একটা ড্রেসিং টেবিল। তো যাই হোক, এটার মধ্যে মা, আমার শাশুড়ি মা এখানে অনেক জিনিসপত্র রাখে। আর এগুলো বাবা নিয়ে আসছে। এখানে লাকি বম্বর একটা গাছ, আর ড্রেসিং টেবিলে মুখ দেখা। আর এই হচ্ছে আলনা, আর এই আলনার মধ্যে এখানে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি। তো অনেকক্ষণ কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি, আবার বসলাম এখন। তো যাই হোক, এখন তোমরা অনেকেই কমেন্ট করে এর আগে বলেছিলে যে এই ঘরে কে থাকবে দিদিভাই। এই ঘরে বাবা থাকবে, এই বিছানাটায় বাবা থাকবে, ওই বিছানাটায় আত্মীয় স্বজন অনেকেই অনেক সময় আসে, তখন ওরা থাকবে, কারণ আমাদের বাড়িতে থাকার অভাব খুব। আর এখানে বাবা একাই থাকবে, আর আমাদের রুমে তো আমরাই থাকবো, মানে তোমাদের দাদাভাই আর আমি। আর আমাদের পাশের রুমটাতে, ওটাতে আমার শাশুড়ি মা থাকে। তো যাই হোক, এই হচ্ছে ঘর। আর তোমাদের ডাউটটাও ক্লিয়ার হয়ে গেল যে কে থাকবে, বাবা থাকবে। আর ওইখানে আত্মীয় স্বজন অনেকেই আসে যখন, তখন থাকার কমই হয়ে যায়, তো তখন ওইখানে থাকবে। বা তোমাদের দুই চারটা তোমাদের দাদা ভাইয়েরই বন্ধু বান্ধব আসে, তখন না ওই আমাদের বেডরুমে বসতে দিলে তখন ওই আমার কোথাও যাওয়া হয় না, তখন আমি পাগলের মতো বাইরে ঘুরতে থাকি, কোথায় যাবো আর, মানে রুম একটাই। তো এখানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু বান্ধব আসলেও বসতে টসতে পারবে আর কি। তো এই জন্য এই ঘরটাকে সুন্দর করে করা। তো কেমন হয়েছে আর ঘরটাও একদম, আর কালকে যা হাওয়া উঠেছে, যদি আমরা আজকের মতো কমপ্লিট না করতাম কালকে হাওয়াতে পুরো একদম ঘর ছন্ন ছাড়া হয়ে যেত। তো যাই হোক, ঘরটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।